কাশ্মীরের সোপিয়ানে প্রচুর পরিমাণে অস্ত্র উদ্ধার হয়। সোপিয়ানে প্রচুর পরিমাণ অস্ত্র উদ্ধার হয়। সোপিয়ানে প্রচুর পরিমাণ অস্ত্র উদ্ধার। সোপিয়ানে, কাশ্মীরের সোপিয়ানে প্রচুর পরিমাণ অস্ত্র উদ্ধার। গতকালই সোপিয়ানে লস্কর-ই তৈবার 3 জঙ্গিকে খতম করেছিল ভারতীয় সেনা এবং আজ সোপিয়ানে প্রচুর পরিমাণ অস্ত্র উদ্ধার হয়। গতকাল সাত সকালে গুলির লড়াই চলে জঙ্গিদের সাথে ভারতীয় সেনার এবং তারপরেই পরাস্ত করা হয় 3 কুখ্যাত জঙ্গিকে। গতকাল সোপিয়ানে 3 জঙ্গি খতম হয় ভারতীয় সেনার কাছে এবং আজ সকালে সোপিয়ানে উদ্ধার প্রচুর পরিমাণে অস্ত্র, উদ্ধার বন্দুক, কার্তুজ এবং গ্রেনেড। আজ সকালে কাশ্মীরের সোপিয়ানে উদ্ধার প্রচুর পরিমাণে বন্দুক, কার্তুজ এবং গ্রেনেড। গতকাল সোপিয়ানে খতম হয়েছিল 3 জঙ্গি এবং তারপরেই আজ সকালে সোপিয়ানে উদ্ধার প্রচুর পরিমাণে অস্ত্র, প্রচুর পরিমাণে বন্দুক, গ্রেনেড এবং কার্তুজ। গতকালই কাশ্মীরের সোপিয়ানে সেনা জওয়ানদের সঙ্গে গুলির লড়াই চলে জঙ্গিদের এবং তাতেই নিহত হন 3 জঙ্গি, যারা লস্কর-ই তৈবার সঙ্গে যুক্ত বলে জানা যাচ্ছে। এবং আজ সকালে উদ্ধার প্রচুর পরিমাণে অস্ত্র, সোপিয়ানে উদ্ধার প্রচুর পরিমাণে বন্দুক, গ্রেনেড। গতকাল যেখানে গুলির লড়াই চলে সেনাবাহিনীর সঙ্গে জঙ্গিদের এবং সেখানে প্রাণ হারান 3 জন জঙ্গি, সেখান থেকেই কাশ্মীরের সোপিয়ান থেকেই উদ্ধার হয় আজ সকালে প্রচুর পরিমাণে অস্ত্র। আজ সকালেই কাশ্মীরের সোপিয়ান থেকে উদ্ধার হয় প্রচুর পরিমাণ অস্ত্র সহ কার্তুজ, গ্রেনেড এবং বন্দুক।